আশ্রিত না হওয়ার জন্য গুরুপাদ পদ্মের শিক্ষা আমরা আচরণ করতে পারছি না, অনুশীলন করতে পারছি না। এই জন্য বলছেন কৃষ্ণ দীক্ষা দিয়ে শিক্ষণ, দীক্ষা শিক্ষা গ্রহণ, শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষা গ্রহণ মানে শিক্ষা আচরণ করা। গুরুপাদ পদ্মের শিক্ষা বাস্তব জীবনে তিনি যেসব উপদেশ করছেন, নির্দেশ, সেইভাবে জীবনকে গঠন করা, পরিচালিত করা, নিয়মিত করা, সংশোধিত করা, এটা হচ্ছে শিষ্যের কাজ। যদি করে তাহলে তার শিক্ষা হচ্ছে, এবং সেটা দৃঢ় সম্বন্ধের সঙ্গে বা নিয়মের সঙ্গে করে তাহলে দীক্ষা হলো। শিক্ষা দীক্ষা এটা হলে তখন কি হবে না, বিশ্রমেন গুরু সেবা, তখন সে তার গুরু সেবা করবার অধিকার আছে। বিশ্রম হবে অর্থাৎ নিষ্কপট প্রীতিমান হয়ে গুরু সেবা করবার অধিকার আছে।
ফ্যান
ফ্যান না লাগে।
খুলে দিয়ে দিই।
তখন এই সেরকম বিশ্রম গুরু সেবা করলে কি হবে, তখন সে সাধু বর্তমান, তখন সাধু পথে, সাধু মার্গ বা আমনায় ধারায় থাকতে পারবে। সাধু বর্তমান বর্তমান অর্থাৎ পূর্ব গুরুদেব যে শিখালেন কি, পূর্ব মহাজন পথে চলে,
অনায়াসে।
না।
হ্যাঁ, পূর্ব মহাজন পথে চলে অনায়াসে, নবপথে উৎপাদ আসিয়া জীবেন আসে।
নবগত।
হুম।
নিজের মন, নবপথ মানে নিজের মনোধর্মগত যে পথ, সেটা আছে নবপথ।
নতুন।
কিন্তু এখানে বলছে সাধু বর্তমান, সাধু বর্তমান অর্থাৎ মহাজন যে না গতস্য পন্থা, মহাজনগণ যে পথ অবলম্বন করে, যে পথে ভজন করে কৃষ্ণ দর্শন কৃষ্ণ প্রাপ্তি পেয়ে করেছেন, সেই পথ আমাদেরকে অবলম্বন করতে হবে। কি করে করবে? এই পথের পন্থা বলে সাধু গুরু সেবা, এরকম করে গুরু সেবার দ্বারা, বিশ্রম গুরু সেবার দ্বারা যদি কেউ করে, সাধু শিক্ষা তার শিক্ষা আশ্রয় করে, শিক্ষা দীক্ষা নিয়ে হ্যাঁ যদি গুরুপাদ সেবা করে, তবে সে সাধু বর্তমান, অর্থাৎ এই সাধু মার্গ, অর্থাৎ এই আমনায় ধারায় সে থাকতে পারবে। নাহলে গুরুপাদ আমনায় ধারায় থাকতে পারবে না। যখন গুরুপাদ আশ্রয়, তখন অনন্ত গুরুদেবের পাদ পদ্ম আসে, তখন সমস্ত গুরুবর্গের কৃপা শক্তি এই প্রথম থেকে একদম কৃষ্ণ থেকে একদম গুরুদেব পর্যন্ত এই যে আমনায় ধারার সেবা, শিক্ষা, সম্বন্ধ, প্রীতি সমস্ত তার হৃদয়ে সঞ্চারিত। কম কথা, কৃষ্ণ থেকে শক্তিটা তো আসছে একদম ওই ধারার মাধ্যমে প্রবাহিত হয়ে আসছে গুরুদেব পর্যন্ত, সেইখান থেকে এসে তোমার হৃদয়ে সঞ্চারিত হবে, এটা কম কথা নাকি? সাধু মার্গ না হলে কি আসবে? আসবে না। তুমি সাধু মার্গে এই পথ যদি না করো তাহলে আসতে পারে না।
এই জন্য বলে এক আচার্যের জয়গানে নিখিল আচার্যের জয়গান হয়ে যায়। এক আচার্যের সঙ্গে সম্বন্ধ হলে অনন্ত আচার্যের সঙ্গে সম্বন্ধ হয়ে যায়। এই জন্য পূর্বগুরু আর উত্তর গুরু, অর্থাৎ সকলে গুরুপাদ পদ্মাশ্রয় হয়ে যায়, কোনো ভেদ আর থাকে না, দর্শন থাকে না, সেখানে কোনো পরিবর্তন থাকে না। এক গুরুপাদ পদ্ম পূজা হলে সকল গুরুবর্গের পূজা হয়ে যায়। এসব গভীর সিদ্ধান্ত ছিল আচার্যদেব জগতে কীর্তন করে গেছে। আর সমস্ত বৈষ্ণবতে অনেকেই ছিল আচার্যদেবের আচার্য থেকে অস্বীকার করে, অনেকেই কেন সমস্ত জগৎ করে আমাদের গুরুমা গৌড় মিশন কেবল গুরু মহারাজ ছিল বলে করেছিলেন, এখন তো কেবল নামকে বাস্তে, কিন্তু শিক্ষার কেউ আচরণ করে
আলক্ষ্য ছিল না, আলেখ্য ছিল না।
হ্যাঁ না, আলেখ্য ছিল না, কিন্তু গুরুদেব তিনি হ্যাঁ
ত্রিবিক্রম মহারাজ অর্চন করতে যখন যেতেন, পকেটে করে তার গুরুদেবের আলেখ্য নিয়ে যেতেন, অর্চন করে আবার হাতে ধরে পালিয়ে আসতেন।
এই যে আচার্যকে অস্বীকার করা
তারপরে গুরুদেব প্রথম ওই পুরী মঠে, কটক মঠে না পুরী মঠে, পুরী মঠে, ওখানে সব গন্ডগোল হলো, চলে আসলো।
পুরী মঠে
তারপরে দেশে প্রথম লেগে দিল কটক মঠে, পরে তো সব বেশি ইচ্ছা।
পরেতে এইটা হচ্ছে পুতনা তত্ত্ব, এই যে কপটতা, এগুলো সব পুতনা তত্ত্ব, তৃণাবর্ত, শকটাসুর, অঘাসুর, বকাসুর, সব অসুর তত্ত্ব। যারা গুরুপাদ পদ্মের এই যে শিক্ষা ধারার যে অনুবর্তন করবে না, তারা সব আসুরিক তত্ত্বের মধ্যে পড়ে যাবে, অসুর তত্ত্বের মধ্যে। এ সকল তত্ত্ব বোঝা খুব কঠিন। এই যে তৃণাবর্ত, তৃণাবর্ত বলছে আসক্তিমান, ভগবানের আসক্তিমান ভক্তকেও পাতিত করে দেয় তার যুক্তি তর্কের দ্বারা, মোহিত করে দিবে। এমন এমন যুক্তি, তৃণাবর্ত মানে যুক্তি তর্কের ঝড়, এমন যুক্তি তর্ক তোমাকে এমন বুঝিয়ে দিবে তুমি মনে হ্যাঁ হলেও হইতে পারে হয়তো। এত যে তোমার ভগবানের যে নিষ্ঠা রুচি আসক্তি হয়ে গেছে, আসক্তিমান ভক্তের মন তাও সেখানে বিচলিত হয়ে যাচ্ছে অসুরের তত্ত্বের কাছে। তাহলে কত বড় তত্ত্ব শিক্ষা
বুঝলেন না তো?
না, তৃণাবর্ত, তৃণাবর্ত তত্ত্ব অসুর কি
তৃণাবর্ত
ঝড় পাথর, বড় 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 বড়
কপটতা মানে তৃণাবর্ত।
কপটতা মানে কপটতা আছে পুতনা।
বড় পাথর, বড় বড় পাথর, ধুলি, গাছপালা সব উড়া, এত ঝড়।
হ্যাঁ, এই 24টা অসুর ব্রজভজনের পথে বাধা ঘিরে রেখা হয়েছে। এই অসুর দ্বারা সহজে যাতে কেউ বৃন্দাবনে প্রবেশ করতে না পারে, বলছেন গুরুদেব, সহজে যাতে বৃন্দাবনে কেউ প্রবেশ, এইসব অসুর তত্ত্ব দ্বারা ঘিরে রাখা হয়েছে ব্রজভজনটাকে। সকলে বৃন্দাবনে চলে যাবে তা হবে না, এগুলোকে সাধনের দ্বারা আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু আছে।
প্রত্যেক জীবদের মধ্যে এই সমস্ত 24টা অসুর বসে আছে। অসুর মানে কি? মনোধর্মত্ব যে মতবাদ, সব কিছু মনোধর্ম থেকে নাস্তিক্যবাদ আছে। মনোধর্ম মানে সেখানে নাস্তিক্যবাদ আছে, জানতে হবে, নাস্তিকতা আছে। নাস্তিকতা থেকেই এই যুক্তি তর্ক সন্দেহ নানাবিধ মতবাদের সৃষ্টি হয়। বাদ বিতণ্ডা যুক্তি যা কিছু মনোধর্মত্ব। কেন? ভিতরে নাস্তিক বাদ আছে বলে সন্দেহ সংশয় থেকে যুক্তি তর্ক। না যাকে যে যদি শরণাগত হয়ে যায় তার বিশ্বাসী সেই তো যুক্তি তর্ক করবে না।
বিশ্বাস করবে।
বিশ্বাস কারো যদি